আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস দিয়ে কিভাবে খুব সহজে তেহারি রান্না করা যায় সেটি। আমি এখানে প্যাকেটের যে গুঁড়া মশলা থাকে রাঁধুনির তেহরি মশলা সেটি নিয়েছি। খুব সহজে রান্না করা যাবে, আপনারা যারা পারেন তারা বাসায় মশলাটা তৈরি করেও রান্না করতে পারেন। আর তাছাড়া যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য রাঁধুনি রেডি মিক্সটা অনেক উপকারে আসবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আমরা এখানে 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। তারপর এটাকে প্রেশার কুকারে রান্না করব। এই জন্য প্রথমে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর 1 টেবিল স্পুন আদা এবং 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে লাল মরিচটা একটু কমই দিবেন, কারণ আমরা এখানে কাঁচামরিচটা অ্যাড করব তো এই জন্য। রাঁধুনির যে তেহেরির মশলা সেটা দিয়েছি 1 টেবিল স্পুন। আরও একটু পরে মশলা দিব, সেটা পরে। এখানে বাদাম এবং কিশমিশ বাটা অ্যাড করেছি 1 টেবিল স্পুন করে 2 টেবিল স্পুন। তারপর হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। তারপর একটু তেল আরও একটু কম হয়ে যাবে ভেবে আরও একটু দিয়ে দিয়েছি। তারপর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর মাংসটার সাথে প্রপারলি মিক্স করে নিতে হবে। মিক্স করে আপনারা যদি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে, মাংসটার টেস্ট আর একটু বেড়ে যাবে। আর যদি হাতে সময় না থাকে সরাসরি রান্নাটাও করতে পারেন। তারপর চুলাতে আমরা হাই হিটে রেখে মাংসটা একটু কিছু সময় 10 মিনিটের মতো কুক করব। মাংসটার থেকে পানি বের হয়ে আসবে। তারপর 10-15 মিনিট কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব মাংসটাকে সিদ্ধ করার জন্য। আমরা যেহেতু এখানে প্রেশার কুকারে দিয়েছি সময়টা বেশি লাগবে না। আমরা এখানে 4টা সিটি দিয়ে নিব। আর অন্যদিকে এখন আমরা এটা হতে থাক চালটা ধুয়ে ফেলি। চালটা এখানে নিয়েছি 1 কেজি প্লাস আরও 1 গ্লাস পরিমাণ, মোট 1 কেজি 250 গ্রাম। যেহেতু তেহেরিতে একটু মাংসের পরিমাণ কম হইলেও অসুবিধা হয় না, এজন্য আপনারা চাইলে মাংসটা আর একটু বেশি করে দিয়েও করতে পারেন।
মাংসটা প্রপারলি কুক হয়ে গিয়েছে। এখন এই মাংসটার থেকে আমরা উপরে যে ঝোল আছে একটু বাড়তি সেগুলো নিয়ে নিব অন্য একটা পাত্রে। মাংসের উপরে যে ঝোল আছে সেগুলো আমরা একটা বাটিতে নিয়ে নিব। এর ভেতরে আমরা পেঁয়াজ বেরেস্তা, ঘি, দুধ অ্যাড করব, যেটা আমরা ভাতের উপরে দিব। 2/3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই গুঁড়া দুধটা দিলে টেস্টটা বেড়ে যায়। তারপর এখানে ঘি দিয়ে দিয়েছি। আরও ঘি একটু অ্যাড করব আমরা লাস্টে। লাস্টে যে ঘিটা অ্যাড করা হয় সেটা অনেক বেশি ফ্লেভার দেয় এবং টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। তারপর আমরা এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি। এখন এই মিক্সারটার ভেতরে আরও দিতে হবে কেওড়া জল। কেওড়া জলটা চাইলে ভাতের উপরেও দিতে পারেন। তারপর আমাদের যখন মিক্সারটা রেডি হয়ে গেল তখন আমরা ভাতের জন্য পানিটা দিব। পোলাওয়ের চালটা যতটুকু পরিমাণ চাল নেবেন তার 1.5 গুণ পরিমাণ পানি দিবেন। আর আমাদের যেহেতু লিকুইড মিক্সচারটা 400 গ্রামের মতো, সেখান থেকেও আমরা ভাতের ভেতরে দিব, এজন্য পানি একটু কমাই দিব। একটু বলতে কি যতটুকু লিকুইড মিক্সারটা রেডি করছি ততটুকু কমিয়ে দিব। তারপর আমরা এই চালের ভেতরে জয়ত্রী, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা এবং শাহি জিরা দিয়ে দিব। তবে শাহি জিরা এবং জয়ত্রীটা খুব অল্প পরিমাণে দিতে হবে, বেশি হয়ে গেলে গন্ধ চলে আসতে পারে। তারপর এখানে 1 টেবিল স্পুন উঁচু উঁচু লবণ দিয়ে দিয়েছি। আমি যেহেতু এখানে 1250 গ্রাম চাল নিয়েছি। তারপর এখানে বাদাম এবং কিশমিশ বাটা দিয়ে দিয়েছি। তারপর 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। তারপর এই পানিটার ভেতর যখন বয়েল চলে আসবে তখন আমরা চালটা দিয়ে দিব এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর হাই হিটে এটাকে রান্না করতে হবে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন তলায় আটকে না যায়, এর জন্য। তারপর যখন পানিটা কমে আসবে তখন শুকিয়ে শুকিয়ে আসবে, তখন মাঝারি আঁচ করে দিতে হবে। দিয়ে 85% কুক করে নিতে হবে প্রপারলি। আর যেহেতু আমরা চালটা আধা ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম, সেহেতু আমাদের এই চালটা প্রপারলি কুক হবে ভেতর থেকে। এমনটা হবে না যে বাইরেরটা প্রপারলি কুক হয়েছে ভেতরে সাদা সাদা রয়েছে, এমনটা হবে না। তারপর আমরা একটা তাওয়া দিয়ে দিলাম এবং একটু পানি এবং ওর উপর একটা ডাস্টার দিয়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। অনেকগুলো চাল দিব যেহেতু, এজন্য। কিছুটা পরে আবার এই ডাস্টারটাকে তুলে নেওয়া যাবে। তারপর ঘরে তৈরি তেহেরির মশলা আরও 1 টেবিল স্পুনের একটু বেশি দিয়ে দিয়েছি। তারপর এখানে ভাতগুলো দিয়ে দিব একে একে।
সম্পূর্ণ ভাতটা দেয়া হয়ে গেলে আমরা যে লিকুইড মিক্সারটা তৈরি করে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে দিব। সুন্দর একটা কালার চলে আসবে এবং সব মাংসের ঘ্রাণ সবগুলো এই ভাতের সাথে মিক্স হয়ে যাবে। আর তাছাড়াও নিচ থেকে আবার দম দেয়া হবে ভাতটা। তারপর আমরা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য দমে দিয়ে দিব। দমে দেয়া হয়ে গেলে তখন আমরা এই মাংসর সাথে ভাতটা মিক্স করে দিব। মিক্স করার পরে আরও 10 মিনিট দমে দিয়ে রেখে দিব। তারপর সার্ভ করার পালা। এ পর্যায়ে আমাদের রান্নাটা প্রপারলি হয়ে গিয়েছে। আরও মিক্স করার পর 10 মিনিট দমে দিয়ে রাখলেই আমাদের রান্নাটা প্রপারলি শেষ হয়ে যাবে। আপনারা এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়াও কেক, মিষ্টি, আইসক্রিম, বিভিন্ন ডেজার্ট আইটেম দেখতে চ্যানেলটির সাথে থাকতে পারেন। আজ আমাদের রান্নাটা শেষ হয়ে গেল। এখানে আমরা লাস্টে আবারও একটু পেঁয়াজ ব্রেস্তা এবং ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে আরও 10 মিনিটের মতো দমে রেখে দিব। তারপর আমরা পরিবেশন করার জন্য নিয়ে নিব। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।